বাঘ এসে প্রণাম করে যেত ঠাকুরকে, সেই জন্য বলে এটার নাম হচ্ছে বাগেশ্বর।
মনসা, বাগেশ্বর আর ওই সামনে রক্ষাকালী।
মানে এইটা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল কোথায় কি এফসিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা জায়গায় এসেছি। এই জায়গায় গ্রামটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা, এই গ্রামটার নাম হচ্ছে বাঘাসন। তো আমরা এই রাস্তা ধরে এখন যাবো। আর বাঘাসন আমার একটা সাবস্ক্রাইবার ভাই ছিল, তো আমাকে বলেছিল যে ওদের গ্রামে একটা মন্দির আছে নাকি, তো আমরা সেখানটায় যাব। তো জিজ্ঞেস করলাম ওখানে একটা মন্দির আছে, কি মন্দির সেটা জানি না, দেখে আসি চলো। আর গ্রামটা ঘুরিয়ে দেখাই তোমাদেরকে একটু।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে একটা মন্দির রয়েছে, এই মন্দিরটাকে তোমরা ফলো করবে। যখন মালডাঙ্গা আসবে, মালডাঙ্গা থেকে বাঁ দিকে ঢুকে যাবে, বাঘাসন গ্রামটা পড়বে। তো তোমরা কীভাবে আসবে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো তোমাদেরকে। আর এই গ্রামের নাম হচ্ছে বাঘাসন। তো আমি এখন গ্রামের ভেতরে যাচ্ছি, চলো।
দেখতে পাচ্ছ আমি এখন যেখানটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাঘাসন গ্রামে যে মন্দিরটি রয়েছে, তো সেই মন্দিরের ঠিক পেছনটায় এটা হচ্ছে দুর্গা মন্দিরটা, আর এর পেছনেই রয়েছে সেই মন্দির। তো চলো এইখানটাতে নিয়ে যাবো তোমাদেরকে।
তো এই হলো গ্রামের যে দুর্গা মন্দির, সেই মন্দিরটি। পাশে রয়েছে ষষ্ঠী মন্দির, মনসা মন্দির আর বাবা মহাদেবের মন্দির। তো এটা হচ্ছে Bageswar mandir. আর এই গ্রামে যে ঘটনাটা, এই মন্দিরটার ঘটনাটা, সেটা তোমাদেরকে শোনাবো। এই গ্রামেই রয়েছেন একজন বয়স্ক কাকা, তো ওনার কাছ থেকেই জেনে নেবো এখানকার সেই ঘটনা। তো চলো পরিচয় করাই।
আচ্ছা কাকা, আপনার নামটা কি বলুন?
সুরেন্দ্রনাথ পাল।
আচ্ছা, আর এই গ্রামের নামটা?
বাঘাসন।
বাঘাসন, এটা মন্তেশ্বর থানায় পড়ছে তাই তো?
হুম।
পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানা। আচ্ছা, এখানে শুনেছি এই যে একটা মন্দির রয়েছে এখানে দেখলাম, তো ওই মন্দিরটা সম্বন্ধে যদি একটু বলেন।
ওইটা তো রিসেন্ট হচ্ছে,
এটা হালাহালি
হ্যাঁ, এই
সংস্কার সঙ্গে আবার রেনোভেটিং।
সংস্কার হচ্ছে এটা।
আচ্ছা,
এ বহু দু তিনশো বছর আগেকার ঠাকুর। এখানে শিব ছিল, পাশে বাড়ি এক ঘোষ ছিল, সেই ঘোষের গরু ছিল। সে গরু এসে, গাই গরু এসে দৈনিক ওই শিবের মাথায় দুধ ঢালতো, আপনা আপনি দুধ পড়তো।
আপনা আপনি দুধ
দিয়ে সেই ঘোষ দেখেছেন আমার গরুতে দুধ দিচ্ছে না কেন, পালিয়ে যাচ্ছে। তারপর সে ঘোষ টিকিট দিয়ে দেখে আমার গায়ে এসে ওইখানে একটা পাথরের উপরে দুধ ঢালছে। হ্যাঁ, ওইটা হচ্ছে হুম মাটি মাটি দিয়ে সব ঢাকা ছিল, দিয়ে সব মাটি খুঁড়ে খুঁড়ে দেখে ওই একটা শিব এরকম যত খোঁড়ে যত খোঁড়ে ততই মানে পাতাল পর্যন্ত ওর নিশানা, ওর ইয়ে পায় নাই।
পাথরটা ঢাকা ছিল, দিয়ে হচ্ছে বা লিঙ্গ মূর্তি শেষ হয় না নিশানা।
হুম, সেই জন্যে ওই তৈরি হয়েছে বাগেশ্বর। আগে বলে এখানে বাঘ এসে প্রণাম করে যেত, সেই জন্য নাম হয়েছে বাগেশ্বর।
এই গ্রামে?
হ্যাঁ,
গ্রামে না, ঠাকুরের নাম
আচ্ছা আচ্ছা, না না বাঘ এসে প্রণাম করতে যেত আর কি।
ঠাকুরের নাম হচ্ছে বাঘেশ্বর। বাগেশ্বর, বাঘ এসে প্রণাম করে যেত ঠাকুরকে, সেই জন্য বলে এটার নাম হচ্ছে বাগেশ্বর। আর এই গ্রামের নাম হচ্ছে বাঘাসন। বাঘ চিহ্নিত হয় আসন, বাঘাসন। সেই থেকে আমরা তো শুনে আসছি। এবং এ বিরাট গাজন হতো, মাঝখানে গাজন পড়ে গিয়েছিল।
এখনো হয়
আমরা প্রায় পঞ্চাশ বছর আগে, ষাট বছর আগে আমরা পুনরায় গাজন তুলি এবং সেই থেকে গাজন হয়ে আসছে আজ পর্যন্ত।
আচ্ছা, ওটা কোন মাসে হয়? ওটা
হুম, চৈত্র
চৈত্র
চৈত্র মাস।
মাসের শেষের দিকে
কদিনের ওটা হয়?
হয় আর ছাব্বিশ তারিখে সন্ন্যাসীরা বাবা, ছাব্বিশ তারিখে ভক্তরা ইয়ে করে কামায় মানে বার
পাঁচ দিনের?
ছাব্বিশ তারিখে কামান হয়, তারপর সাতাশ, আঠাশ, উনত্রিশ
করে।
আচ্ছা,
এই কদিন হয়।
হ্যাঁ, উৎসবটা হয়, গাজন চড়ক হয় সংক্রান্তিতে, আর পয়লা বৈশাখ নববর্ষে।
আর এইটা কি মন্দির এটা?
এটা দুর্গা মন্দির,
দুর্গা মন্দির,
ও, আর ওইটা তাহলে মন্দিরটা এখন হচ্ছে তাই তো? মানে ওটা ওখানে কি ঠাকুর আছে? শিব।
শিব, আর এখানে দুর্গা,
দুর্গা।
ওই সামনে কালী, এখানে ষষ্ঠী,
মানে এই পাশাপাশি সব মন্দিরগুলো আছে আর কি।
মনসা।
না আমি একবার দেখাতে পারলে ভালো হয়, যে মন্দির তালা দেওয়া নেই তো?
না না, দেখতে পাবেন,
তাহলে একবার যাবো। না না, ঘর বাইরে থেকে আর কি।
দেখতে পাবেন,
ঠিক আছে।
তালা দেয় নাই, দেখতে পাবেন।
তাহলে চলো তোমাদেরকে এখন নিয়ে যাই বাগেশ্বর মন্দিরের ভেতরটায়। তো তোমরা এতক্ষণ ঘটনা শুনলে, তোমাদেরকে সেখানটায় নিয়ে যাব। তো আমাদের ইচ্ছা হচ্ছিল যে মন্দিরের ভেতরটা দেখব, কিন্তু বলতে পারছিলাম না। কিন্তু এই গ্রামের মানুষরা সত্যিই খুব ভালো, ওনারা নিজেরাই বললেন যে তোমরা ওখানে ভেতরে গিয়ে ভিডিও করতে পারো, দেখতে পারো, কিন্তু ভেতরটা ঢুকবে না, বাইরে থেকে ওখানে গেট খুলে ভিডিও করতে পারো। তো আমি দেখতে পাচ্ছি একদম মন্দিরের কাছে চলে এসেছি। এটা হচ্ছে মন্দিরের যে সামনেটা সেখানটায়। তো ওই যে সিঁড়ি রয়েছে ওই সিঁড়ি বেয়ে আমরা উঠবো। তবে মন্দিরটা এখন নতুন হচ্ছে, বানানো হচ্ছে। ভেতরে যে আসল মন্দিরটি ছিল সেটাকে ভাঙা হচ্ছে, আর সেটা কীভাবে করা হচ্ছে সেটা ভেতরে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো দেখো আমি কিন্তু সিঁড়ির কাছাকাছি চলে এসেছি। গেটটা খুলে দিয়েছেন এখানকার এক ভাই, সে আমাদেরকে গেটটা খুলে দেখালো। এই হচ্ছে সেই বাবা মহাদেবের যে শিবলিঙ্গটি, সেটা আর কি, বাবা মানে বাগেশ্বর বাবা। তো এইখানেই কিন্তু বাঘ এসে প্রণাম করতো। আর ওপর থেকে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, দেখো।
তোমরা দেখতে পাচ্ছ আমি এখন এই বাগাসনে যে মন্দিরটি রয়েছে, এখানে মহাদেবের যে মন্দিরটি, ঠিক সেই একদম উপরে চলে এসেছি। তো মন্দিরটা এখন তৈরি হচ্ছে আর কি। আর এখানে নিত্য সেবাও হয়। আর তোমরা তো শুনতে পেলে যে এখানকার যে ঘটনাটা কীভাবে উঠেছিল আর কি। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি বাহা দেখাচ্ছি না, যাই হোক।
ওখানে যে কাটা কাটা রয়েছে দেখতে পাচ্ছ, এগুলো সব কিন্তু যে কাকা যেটা বলছিল যে এখানে যখন কাটতে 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 আস্তে আস্তে পেয়েছিল তখন চোটগুলো লেগেছিলো, সেই জন্য দেখতে পাচ্ছ কাটা কাটা দাগ রয়েছে। তোমাদের আর একটু কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, একদম কাটা কাটা রয়েছে গায়ে। তো এগুলো যখন ওই টাকরা করে বলে যে কাটা হয়েছিল তখন এই দাগগুলো পড়েছিল আর কি। এই যে চারটে পিলার রয়েছে এখানটায়, আর ওপরটা দেখলেই বুঝতে পারবে এটা কিন্তু পুরনো মন্দির, বহুত পুরনো মন্দির, কিন্তু এটাকে এখন পুনর্নির্মাণ করা হচ্ছে। এইগুলো কিন্তু থাকবে যেমন আছে এটা থাকছে। আর বাইরে থেকে তোমার দেখালাম যেটা যে যেভাবে তৈরি হচ্ছে আর কি, এটা ওপরটাকে মানে এগুলো সব ইট দিয়ে নতুন করে বানানো হচ্ছে মন্দিরটাকে আবার। দেখতে পাচ্ছ এইখানটা দেখো এগুলো সব ভাঙা হয়েছে, এই পর্যন্ত রেখে দেওয়া হয়েছে এই ছাদ ইয়েটাকে, ঢালাইটাকে। আচ্ছা এইটার উপরে কি আছে আর?
ঢালাই।
এটা ঢালাইটাই আছে, দিয়ে ওর ওপর থেকে আবার চূড়াটা হচ্ছে, তাই তো? তো দেখে নাও বহুত।
এইটা ফলস আর কি, এই ছাদটা ফলস।
আচ্ছা এটা এটা সেই ব্যালকনি টাইপের যেটা ছিল সেরকম আর কি।
হ্যাঁ, এই উপরে ঢালাই আছে দেখুন এই দিক দিয়ে।
হ্যাঁ বাইরে থেকে দেখলাম যেটা আর কি।
হ্যাঁ,
তো এটাকে কভার করে নিয়েছে আর কি, ঢেকে নিয়েছে আর কি।
এটা ভেঙে দেবে, এই মন্দিরটা ভাঙা পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
দিয়ে ওপরটা তখন ইয়ে করবো, ওটা কমপ্লিট হলে এটা তখন আস্তে আস্তে হয়ে
হ্যাঁ
ও মানে এটা এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তখন ভাঙবো আর কি, সেই জন্য আর কি ছাদ হিসেবে রেখে দিই আর কি।
যাবে।
হ্যাঁ, মানে এটা ফোল্ডিং।
গা হ্যাঁ গার্ড হিসেবে এখন রেখে দিয়েছে,
ও আচ্ছা, ভেতরে যে পিলারগুলো আছে ওরকম কি পিলার থাকবে এটা, না থাকবে না?
না, কিছুই থাকবে না, এই কিচ্ছু থাকবে না দেওয়াল,
এখানে কিছুই থাকবে না সব।
মানে এই আচ্ছা মানে এই বাইরে আউটটা করে নিচ্ছে, আউটসাইডে ইয়েটা করে নিচ্ছে আর কি, স্ট্রাকচারটা করে নিয়ে এটাকে ভেঙে দেবে তারপরে।
এই এইটাই ইয়ে হয়ে যাবে। হ্যাঁ, ভেঙে দেবে। সেই ঠাকুর আমরা আমাদের বাড়ি ছিল কাটোয়া বেঙ্গানাপাড়া।
আচ্ছা আচ্ছা, আর এখানে আর কি মন্দির আছে তাহলে?
এখানে মন্দির বলতে আপনার এখানে পঞ্চদেবতা মন্দির, যেমন এই সামনেটাই একটা দেখবেন বেদি করা আছে, সামনেটা ষষ্ঠী, মা দুর্গা, মনসা, বাগেশ্বর, আর ওই সামনে রক্ষাকালী।
হুম বললে তো সব ওখানে।
মানে এইটা হচ্ছে বাগেশ্বর মন্দিরটা, মানে পাশাপাশি পঞ্চদেবতা, মানে পাঁচটা দেবতা এখানে এইখানে আছে, ওই কোণের মনসা আছে, আর ওটা তো দুর্গা মন্দির।
হ্যাঁ, পঞ্চদেবতা মন্দির। হ্যাঁ, পঞ্চদেবতা মন্দির। হ্যাঁ,
আর এইটা কি তাহলে?
আর ওই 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 যে আটচালার নিচেটা দেখতে পাচ্ছেন, ওই অশ্বত্থ গাছটা আছে, ষষ্ঠীতলা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই ওই কোনটায়?
ষষ্ঠীতলা।
আচ্ছা
এই তো এই তো ষষ্ঠীতলা।
এই এই জায়গাটা আর কি। আর এখানে প্রতি মানে বছর যে শ্রাবণ মাসে জল ঢালা হয় ওটা তো আছেই, প্রচুর ভিড় হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ, হয় হয়, প্রচুর ভিড় হয়, ও গাজনে প্রচুর ধুমধাম হয়।
ও গাজনের সময় ধুম হয়, মানে
হ্যাঁ
চৈত্র মাসে
ওই সময় মেলা টেলা এসব বসে আর কি।
হ্যাঁ
এটি তখনই পুজো হতো নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ, তখনই পুজো।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। আর এখানে আসতে গেলে কীভাবে আসতে হয় একটু বলে দাও এই গ্রামটায়।
এখানে আসতে গেলে আপনি যদি বলগোনা হয়ে আসতে চান তাহলে আপনাকে টোটো করে আসতে হবে। টোটো করে এসে বাগাসনে দাসপাড়ায় এসে আপনাকে
মানে কি যদি বর্ধমান থেকে আসতে চাই তাহলে মনে হয় বলগোনাই কাছে হবে একদম, মানে একদম আট নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ধরে বলগোনা, বলগোনা থেকে একদম মালডাঙ্গা ঢোকার আগে মালডাঙ্গা বাস স্ট্যান্ড।
বলগোনাই কাছে হবে। হ্যাঁ, বলগোনা থেকে মালডাঙ্গা ঢোকার আগে আপনি বলবেন যে বাগাসন দাসপাড়া, দাসপাড়া নেমে আপনাকে সোজা চলে আসতে হবে।
হ্যাঁ
ওখান বাগাসনে দাসপাড়া নেমে আপনি বলবেন যে আমি bageswar mandir যাব, আপনাকে যে কেউ দেখিয়ে দেবে এই রাস্তাটা।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম দেবজিৎ অধিকারী।
তোমার নামটা কি বলো একটু? আচ্ছা আচ্ছা, তো যাই হোক খুব ভালো লাগলো। তাহলে চলো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ যে গ্রামের ভিডিওটা দেখালাম, এটা কিন্তু আমার একজন সাবস্ক্রাইবার ভাই আছে, তো সেই ভাইয়ের এই গ্রামেই বাড়ি, আর সেই ভাইয়ের কথাতেই কিন্তু এসেছিলাম। তো গ্রামের পরিবেশটা খুব ভালো লাগলো আমার। তো আমি এই মন্দিরের যে বাগেশ্বর যে মন্দিরটি রয়েছে এই মন্দিরের যে কাহিনীটা তো তোমাদেরকে শোনালাম, ঠিক আছে? কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে। আর চ্যানেলটিতে নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে। আর যদি কোনো রকম ভালো মন্দির থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমরা কিন্তু পৌঁছে যাবো। দেখো আমার সাবস্ক্রাইবার ভাইয়ের কথাতেই এসেছি কিন্তু। আর ভাই তুমি যদি দেখো তুমি কিন্তু দেখে নিও, ঠিক আছে? আর আশা করি এই ভাইকে চিনবে, এই যে আমার পেছনে রয়েছে। তো আমি নাম্বারটা দিয়ে যাবো, এখান থেকে নাম্বার কালেক্ট করে নেবে, ঠিক আছে? কারণ আমি তো ধরো এখানে দিতে পারবো না নাম্বার, এখানে নাম্বার দিলে সমস্যা হয়ে যাবে। তুমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে নাম্বার দিলে আমাকে তো সবাই জুলিয়ে খাবে, বুঝতেই পারছো। তো চলো বাই বাই, ভালো থেকো সবাই।